এই তো ছোট পরিবার আমার, কিন্তু এই পরিবারের পেছনেও খাটতে খাটতে না আমি এক এক সময় ক্লান্ত হয়ে পড়ি, আর ভালো লাগে না কাজ করতে যেন। কিন্তু কি আর করব, স্বামী আর সন্তানকে তো সুখে রাখতেই হবে, এদের মুখে হাসি ফোটাতে হবে। কিন্তু এদের মুখে হাসি ফোটাতে গিয়ে না নিজের মুখের হাসিটাই যেন ভুলে যাই, নিজের প্রতি যত্নও নেওয়ার সময় হয় না। স্বামীর আর কি, তার কাজে ছুটি আছে, সপ্তাহে একদিন করে ছুটি পায়, কিন্তু স্ত্রীদের সপ্তাহ বলো মাস বলো তাদের কোনো ছুটি নেই, তাদের অসুখ নেই বিসুখ নেই, তাদের কিছুই নেই। এই অগোছালো সংসার গোছাতে গোছাতে নিজে যে কখন উলট পালট হয়ে যায় সেটাও বুঝতে পারি না। তবে যাই হোক, মূল কথায় আসি। এখন বাজে বেলা 2:30, আমি জাস্ট সবে স্নান করে এসেছি, এখনও পুজো বাকি আছে, ঘর গোছানো বাকি আছে। আমরা যে বাঙালি তার প্রমাণটা কোথায় জানো? এই যে চেয়ারে রাখা জামা প্যান্ট, প্রতিটা বাঙালি ঘরে এই জিনিসটা তুমি দেখতে পারবে। এদিকে খেলনা কতগুলো উলট পালট হয়ে আছে, ওগুলো গুছাতে হবে। তার উপর মেয়ে বসে আছে, ওকে আজকে স্নান করাইনি, কেন কাল ওকে স্নান করিয়েছিলাম তো, তাই আজ আর ওকে স্নান করাইনি। প্রত্যেক দিন স্নান করে ঘরে ঢুকবো, পুজো দেওয়ার আগে, ঠাকুরকে প্রসাদ দেওয়ার আগে আগে আমার মেয়েকে প্রসাদ দিতে হয়। আমি ঢোকার সাথে সাথে আগে বলবো মামি প্রসাদ দাও, ওকে প্রসাদ দিয়ে দিই। আর ওকে প্রসাদটা দিয়ে চুপ করে বসিয়ে রেখেছি, আমি আগে পুজো দেবো।
ও তাঁত, ও তাঁত খাচ্ছ কই? ও তাঁত, আমার টুনটুটা।
এবার আমার পুজো দেওয়া কমপ্লিট। তো মেয়েকে যে সকালে জামা প্যান্টগুলো পরেছিলাম না, সেগুলো সব চেঞ্জ করে তেল মাখিয়ে আবার নতুন করে জামা প্যান্ট পরালাম। মেয়েকে আমি আগেই খাইয়ে দিয়েছিলাম, আজকে 12টা 12:30টার দিকে আমি খাইয়ে দিয়েছি ওকে। মেয়েকে খাইয়ে দাবিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। স্নান করতে যাওয়ার সময় না মেয়েকে খেলনা আর ওপর থেকে সব পুতুলগুলো নামিয়ে ওকে বসিয়ে দিয়ে গেছিলাম যে ও খেলবে, আমি কাজ করব। পুরো ঘরটাই আমার সম্পূর্ণ এখন অগোছালো ছিল, এগুলোকে আস্তে আস্তে ওকে আবার গুছাতে হবে। আগে মেয়েকে ঘুম পাড়িয়ে নেবো, তারপরে আমি ঘরের কাজ করব। বলছি না কাজের আর শেষ নেই, ঘরে সারাটা দিন কাজ। মেয়েকে আগে ভাত খাইয়েছিলাম তো, তাই এখন আর ওকে আর ভাত দেবো না, 3টে বাজে, ওকে দুটো কলা খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তবে কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো, আর আমিও এটাই বিশ্বাস করি। আজ আমরা ভাড়া ঘরে আছি, অবশ্যই নিশ্চয়ই উপরওয়ালা চাইলে আমাদেরও নিজস্ব ঘর হবে একদিন। ঘরটা ভাড়ার হতে পারে, কিন্তু মানুষগুলো তার ভাড়া নয়, মানুষগুলো আমার নিজের মানুষ। তাই চোখ কান বুজে নিজের কষ্টটা মনে চেপে সংসারের জন্য কাজ করতে হয়। ওই যে ভিডিও শুরুতে তোমাদের বলেছিলাম কাজ করতে করতে এক এক সময় ক্লান্ত হয়ে পড়ি, আর সত্যি আজ আমি খুব ক্লান্ত, মানে আর ভালো লাগছে না কাজ করতে। ঘর সামলাও, বাচ্চা সামলাও, টাইম মতন খাবার তৈরি করো, টাইমে স্বামীকে খেতে দাও, টাইমে সন্তানকে খেতে দাও, কিন্তু নিজের কোনো কিছুই এখন আর টাইমে হয় না। একটু আয়নার দিকে যে তাকিয়ে নিজের মুখখানি দেখব, সেই আয়নার দিকে তাকানোর সময়টাও হাতে নেই। তবে যাই হোক, আমি আমার এই সংসারে আমি বেশ সুখে শান্তিতেই আছি, আর তার কারণ হলো আমার প্রতি আমার বরের ভালোবাসা।